সকাল 7টা বাজে, আমরা এখন কেদারনাথ ছেড়ে নিচের দিকে যাচ্ছি। কেদারনাথের এই সৌন্দর্য উপভোগ করার মতো, যে আসবে না সে বুঝতে পারবে না এই সৌন্দর্যটা কি। তবে হ্যাঁ, কষ্ট তো হয়ই, সেই সাথে এর সৌন্দর্যটা অনেক শুরু হয়ে গেছে।
আমি ঘাস খাই না। ওই তুই তো ঘোড়া রে।
কার?
হ্যাঁ হ্যাঁ, ওখানে রুটি খাচ্ছে ওই ঘোড়াওয়ালা। এই তো পটাই আমাদের মধ্যে চলে এসছে, পটাইও এসে গেছে। জীবন পাগলা এখানে দাঁড়িয়ে আছে, ফোনটা ও প্রো দেখতে চাইছে। হ্যাঁ, একটা ব্যাগ কমিয়ে নাও,
बड़े बड़े बैग कर रखे हैं तुमने, क्यों भाई? जैकेट, अरे जैकेट है कुछ भी है, मेरे को मतलब नहीं है। इतने बैग मेरे को दिक्कत नहीं होगा यार। 200 नहीं 5 2000 लगेगा बताओ। हाँ बोल रहा है, 5 बैग ले जाऊंगा। एड्रेस मेरा नंबर लो, मेरा मोबाइल लो,
মোবাইল লে লে, ফোনটা নিয়ে নাও।
मोबाइल नंबर लो मेरा।
হ্যাঁ, এই যে Bishu, আগে
Natural beauty,
হ্যাঁ
বলো মাকে কত বছর বয়স বলো?
হ্যাঁ, 65 বছর বয়সে উনি কত সুন্দর হেঁটে, আবার হেঁটে মাঝখানে একটু ঘোড়ায় উঠেছিল
বয়স হেঁটে গেছে এবং হেঁটে নামবে
natural beauty of
একটুখানি 2
একটুখানি,
mountain.
Kilometre.
2 kilometre, তাতে ঠিক আছে। কটাই কিন্তু মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, আমি আবার ঘোড়ায় তুলে দিয়েছি।
তুলে দিয়েছি।
এই সত্যি কথা বল, আমি তুলেছি না।
14 কিলোমিটার হেঁটেছে।
হ্যাঁ, 14 কিলোমিটার হেঁটেছে।
বলো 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 কথা বলো, কথা বলছিস। 200 200 200। তাহলে এখন এই শুধু কিছু বলে ফেলো।
এই সুযোগ আছে, আপনার কিছু বক্তব্য থাকলে বলতে পারেন।
আমি রিয়েলি শব্দ মানে বাক্য হারিয়ে ফেলেছি এই দৃশ্য দেখে।
আমি যাচ্ছি লুনাতে।
তাকাও একবার, যেন মনে হচ্ছে রূপোয় মোড়া, পুরো রূপো দেখো, ভগবানকে চূড়ো দিয়ে ঢেকে রেখেছে, মনে হচ্ছে যেন চূড়ো।
बंदा भेज दो।
এই সকালে আমরা যা দৃশ্য দেখেছি ভগবানকে রূপোর চূড়াতে ঢেকে রেখেছে।
মা, এটা দেখবে না, ওই দিকেরটা দেখো, ওই দিকেরটা।
পাহাড়ে এত সুন্দর দৃশ্য, যেটা দেখে আমরা জীবনে ভুলবো না। আমার মাকে নিয়ে আসতে পেরেছি, খুব মনের ইচ্ছা ছিল মাকে আনবো, বিশেষ করে এটা আমার সোনাইয়ের ইচ্ছে, তার কানাকে নিয়ে এসে আসবে।
যদি ঘুরেও যায় তাহলে।